বিয়ার্স, এখানে কিছু চীনা রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চীনা কবুতর ক্রয় করবেন, তাদের কাছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যেহেতু এখানে চীনা কবুতর আছে, ফ্লাইংয়ের রাজা ওস্তাদের চীনা আছে না, নিঃসন্দেহে চিনা কামাগার কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই মাশাল্লাহ। আপনাদের অল্প প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু আমি ভিডিওটা দেখাইলাম বিয়ার্স, চমৎকার ব্লাড লাইনের চিনা কামাগার, প্রত্যেকটা চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর, এখানে 5 পিস কবুতর আছে মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চিনা কামাগার মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। যদি একসাথে নেন সেক্ষেত্রে কম প্রাইসে রাখা যাবে। অসাধারণ চিনা কামাগার, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা চমৎকার ব্লাড লাইনের চিনা কামাগার কবুতর ক্রয় করুন। বিয়ার্স রানিং পেয়ার নিলে সেক্ষেত্রে রাখা যাবে আপনার লিগা 4000 টাকা। আর বেবি যদি নেন 7-8 ফেদারের বেবি, সেক্ষেত্রে রাখা যাবে অনলি, দামাদামি কোনো অপশন নাই, সেক্ষেত্রে 3000 টাকা রাখা যাবে। চমৎকার ব্লাড লাইনের চিনা কামাগার। বিয়ার্স এখানে আছে বেনারস জেনারেশনের কবুতর। আমি একটা কথা বলি, চিনা কামাগার আমি দেখাইছি এবং লর্ড মালিকের নামও বলে দেবো। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট ফিরোজ আহমেদ স্যারের কবুতর আমি এর আগে দেখাইছি। এই বেনারস কবুতর আমি এক পেয়ার বেবি দিছিলাম গাবতলি অপু ভাইয়ের দ্বারে। অপু ভাই যদি আপনি ভিডিওটা দেখেন, বেনারস কবুতর মাশাল্লাহ, কারণ আপনি নিছেন এবং রেজাল্টও পাইছেন বেনারসের। আমার কাছে বেবি চাইছিলেন, কিন্তু উনি বছরে বেবি অ্যাভেলেবেল বের করে না, যার কারণে আমি আপনাকে দিতে পারি নাই। 4 থেকে 3 পেয়ার বেবি বের করে। শুধুমাত্র বিয়ার্সের উদ্দেশ্যে এই কথাটা বলার কারণ হচ্ছে, এই কবুতর বেনারস কবুতরে যেরাম ওরা সেরাম বাজি, গ্যারান্টি সহকারে যদি কেউ নিতে চান রফিকের কাছ থেকে টুর্নামেন্ট যদি কেউ খেলতে চান বেনারস কবুতরের, এই গ্যারান্টি সহকারে আপনাদের লিখে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ টুর্নামেন্ট খেলেন এবং ফ্লাইংয়ের ক্ষেত্রে বেনারস চার 2 জোড়া অবশ্যই আপনারা ফলো করবেন, লক্ষ্য করবেন। আর আমি যদি একসাথে কেউ বেনারস 2 পেয়ারই নিতে চায়, এক জোড়া রানিং আর এক জোড়া হচ্ছে 2-3 ফেদারের, যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমি বলবো তাদের ক্ষেত্রে টোটালি আপনার 3000 আর হলো 2000 5000 টাকা পড়বে, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, নিঃসন্দেহে আপনি কালেক্ট করবেন। আমি আবারও বলি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চমৎকার জেনারেশন ডাইরেক্ট র ব্লাড লাইনের, আর এদের বাপ মাই কিনা 35,000 টাকা ছিল বেনাপোল থেকে আমার ভাই কিনছে, অ্যাডভোকেট ফিরোজ সদ্য বড় ভাই। যদি তার নাম্বার লাগে অবশ্যই, সে যদি আপনার ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের ক্ষেত্রে যদি সদ্য বড় ভাইয়ের কাছে আপনি জানতে চান তাও নাম্বার দেওয়া হবে, কোনো সমস্যা নাই। বেনারস জেনারেশনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বাচ্চা হলো বেবি যদি নেন চমৎকার ব্লাড লাইনের মাশাল্লাহ দুই পেয়ার পড়বে অনলি, দামাদামের অপশন নেই, 5000 টাকা প্রাইস। বেনারস জেনারেশনের কবুতর রফিকের কাছ থেকে অসাধারণ কবুতর পাবেন বিয়ার্স। বিয়ার্স চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর অনলি 5000 টাকা বেনারস জেনারেশনের কবুতর বিয়ার্স। বিয়ার্স আমি বেনারসের বেবি জোড়া দেখাচ্ছি, যদি কেউ নিতে চান অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। যারা টুর্নামেন্ট খেলেন গলালাল জেনারেশন বিভিন্ন কবুতর কোয়ালিটি নেন, এবং আমি আপনাদের কাছে অনুরোধের বিনা না, কবুতর জোড়া আসলেই চমৎকার কবুতর। যদি কারো মনে চায় আমাদের খুলনা শহরও যদি আপনারা নিয়ে ফ্লাইং করাতে চান গ্যারান্টি সহকারে খুলনা শহরও নেবেন। ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর জোড়া অবশ্যই দেওয়ার সাথে সাথেই আপনারা কবুতর জোড়া নিয়ে নেবেন, কারণ এই কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার বাজি, চমৎকার ওরা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ দেবো। লর্ড মালিকের কথা না, এটা রফিকেরও কথা, আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বেনারস জেনারেশনের কবুতর চমৎকার ওরা, চমৎকার বাজি। বিয়ার্স এটা হচ্ছে নিউ আডাল কবুতর, মানে 7-8 ফেদারের কবুতর। যদি নর্মাদি কনফার্ম যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 3500 টাকা, 3500 টাকা আপনারা কালেক্ট করতে পারবেন। দুই জোড়া নিলে 5000 টাকা। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর, একই ব্লাড লাইনের, ওইটা একটু ছোটো এটা একটু বড়, আপনারা একই ব্লাড লাইনের আপনারা কালেক্ট করতে পারবেন। তবে অপু ভাই যদি দেখে আমার মনে হয় এই কবুতর সাথে সাথে নিয়ে নেবে। আমি অপু ভাইয়ের উদ্দেশ্যে কথাটা বললাম যে গাবতলী আপনারা অবশ্যই ভাই যেহেতু রেজাল্ট পাইছে আপনি ফলো করবেন, ফলো করলেই কবুতর জোড়া পাওয়া যাবেন ইনশাল্লাহ। বিয়ার্সে একটা ডাবলা সিঙ্গেল মাদি আছে, যদি কারো লাগে টাইগার ডাবলা নিঃসন্দেহে কালেক্ট করবেন। টাইগার ডাবলা মায়াটা অনলি 2000 টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। যারা টাইগার ডাবলা খোঁজেন অনলি 2000 টাকা, ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের অনলি 2000 টাকা। আমি চোখের রিংটা দেখাই বিয়ার্স, আপনি একটু লক্ষ্য করুন, অনলি 2000 টাকা পাচ্ছেন মায়াটা। চমৎকার ব্লাড লাইনের, চমৎকার ব্লাড লাইনের টাইগার ডাবলা মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চোখের রিংটা আমি একটু দেখাবো বিয়ার্স, নিঃসন্দেহে নেবেন আপনারা। বিয়ার্স ডাবলা চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি 2000 টাকা প্রাইস। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 2000 টাকা। বিয়ার্স আপনারা যারা চমৎকার ব্লাড লাইনের নাকটানা কবুতর, আমি চোখের যে রিংটা এবং স্টাইলটা সব কিছু দেখাই দেবো। রানিং পেয়ার অনলি 2500 টাকা। আপনারা আবারও লক্ষ্য করুন চমৎকার ব্লাড লাইনের নাকটানা কবুতর। বিয়ার্স চমৎকার নাকটানা কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। প্রাইস পড়বে অনলি 2500 টাকা। যেহেতু ওস্তাদের কবুতর, নাকটানা কবুতর আপনারা নির্ভয়ে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি একটু স্টাইলটা দেখাবো, চোখের এটা দেখাবো মাশাল্লাহ, অনলি 2500 টাকা রানিং পেয়ার নাকটানা কবুতর। বিয়ার্স নাকটানা দেখেন আপনি, বিশালই ঠোঁটের এটা দেখেন, চমৎকার ব্লাড লাইনের ফ্ল্যাংয়ের ক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনের বাজি, চমৎকার ফ্ল্যাং গ্যারান্টি সহকারে। আর দেখেন ঠোঁটটা দেখেন মিলানো আছে কপালের সাথে, দেখেন স্টেপটা দেখেন চমৎকার। অনলি প্রাইস পড়বে 2500 টাকা বিয়ার্স। বিয়ার্স একজোড়া নীলা কামাগার আছে, দেখেন চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ। এটাও অ্যাডভোকেট ফিরোজ ভাইয়ের কবুতর, নির্ভয় আপনি নিতে পারবেন, দামাদামের অপশন নেই। 3500 টাকা, 3500 টাকা পাচ্ছেন নীলা কামাগার কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অসাধারণ কবুতর, অনলি 3500 টাকা পাচ্ছেন নীলা কামাগার কবুতর মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি 3500 টাকা বিয়ার্স। 3500 টাকা পাচ্ছেন নীলা কামাগার, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নীলা কামাগার রানিং পেয়ার কবুতর। ভেরিয়েশন দেখেন চমৎকার ব্লাড লাইনের ফ্ল্যাংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে নেবেন, অনলি 3500 টাকা। নীলা কামাগার বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, কবুতর জগতে ভালোর কোনো শেষ নাই, তারপরে ওস্তাদের কবুতর নেবেন গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি 3500 টাকা, 3500 টাকা। বিয়ার্স একজোড়া গলালাল কবুতর আছে রানিং পেয়ার, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন গ্যারান্টি সহকারে মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, গলালাল রানিং পেয়ার কবুতর। আর প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড, অনলি 3000 টাকা প্রাইস। চমৎকার স্টাইল, চমৎকার গলালাল কবুতর। মায়েরা হচ্ছে আমাদের ওস্তাদের কাছ থেকে আনা, কালকে রাত্রি নিয়ে আসছি ইনশাল্লাহ। সদ্য বড় ভাই ফিরোজ ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। 3000 টাকা গলালাল ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর, যেরাম ওরা সেরাম বাজি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, অনলি দাম পড়বে 3000 টাকা প্রাইস। বিয়ার্স এক জোড়া টেডি 128 আছে, 7 ফেদারের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন অনলি 2000 টাকা। আমি আবারও বলি, টেডি 128, 7 ফেদারের বেবি, 7 ফেদারের বেবি টেডি 128, অনলি 2000 টাকা প্রাইস। আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি, এটাও ওস্তাদের কবুতর, অনলি 2000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 কিনবেন, অনলি 2000 টাকা প্রাইস। অনলি 2000 টাকায় টেডি 128 7 ফেদারের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই দ্রুত যে ভিডিওটা দেখবেন সেই ক্রয় করবেন। অনলি 7 ফেদারের বেবি মাত্র 2000 টাকা বিয়ার্স, অসাধারণ বেবি, অনলি 2000 টাকা। টেডি 128-এর বেবি অনলি 2000 টাকা প্রাইস। চমৎকার স্টেজ, চমৎকার গেটআপের কবুতর, অনলি 2000 টাকা বিয়ার, 7 ফেদারের বেবি। বিয়ার্স এখানে 4 পিস মাদি আছে, যদি কেউ একসাথে নিতে চান, আমি আবারও বলি, পাইকারি রেটে, দামাদামির অপশন নাই। 4 পিস মায়া পড়বে অনলি 5000 টাকা, ফিক্সড রেট 5000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। আর যদি এক পিস নিতে চান কোনোটা, সেক্ষেত্রে 1500 টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে অবশ্যই বলি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন অনলি 4 পিস মায়া মাত্র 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 5000 টাকা, মাত্র 5000 টাকা। 4 পিস মায়া পাচ্ছেন মাত্র 5000 টাকা, চমৎকার ব্লাড লাইনের কবুতর। আর যদি এক পিস কেউ নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড রেট। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। 4 পিস মায়া 5000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের মায়া, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 5000 টাকা। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর আছে, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, 2000 টাকা। এটাও নিউ অর্ডাল কবুতর, নর্মাদি কনফার্ম, আপনারা বারবার বলতেছি নর্মাদি কনফার্ম। সামনেরটা মাদি, পিছনেরটা নর, কালোটা। অনলি গোল্ডেন কবুতর, প্রাইস পড়বে 2000 টাকা, একদম কোনো কথা হবে না। চোখের রিংটা আমি দেখাই, তাহলে আপনার আরও সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। ভিউয়ার্স, অনলি 2000 টাকা প্রাইস, গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 2000 টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাই, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 2000 টাকা, নিউ অর্ডাল কবুতর, রানিং পেয়ার, গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, চোখের রিংটা একটু লক্ষ্য করুন, মাশাআল্লাহ, গোল্ডেন কবুতরের অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। গোল্ডেন কবুতর অনলি 2000 টাকা। ভিউয়ার্স, একজোড়া টেডি 128-এ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি আছে, মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নয়, ফিক্সড রেট একদম। মাশাআল্লাহ, আপনাদের জন্য একদম প্রাইস পড়বে, যেহেতু র ব্লাড লাইনের 4500 টাকা আপনারা টেডি 128 ক্রয় করুন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর 4500 টাকা ভিউয়ার্স, 4500 টাকা, মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই, 4500 টাকা। টিএডি 128-এর আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি 4500 টাকা ভিউয়ার্স, 4500 টাকায় চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি 4500 টাকা, মাশাআল্লাহ। ভিউয়ার্স, একজোড়া কান্টুয়ালা টেডি দেখেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্টাইলের কবুতর, রানিং পেয়ার, মাশাআল্লাহ। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নাই, এটাও 4500 টাকা কান্টিওয়ালা টেডি, মাশাআল্লাহ। কান থেকে দুল আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, কান্টিওয়ালা টেডি, অনলি দামাদামি কোনো অপশন নাই, সেক্ষেত্রে 4500 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের কবুতর, অনলি 4500 টাকা, ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স।
রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আজকে যে কবুতরগুলো দেখালাম অসাধারণ কবুতর, এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008। ভিউয়ার্স, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আর Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর, টেডি কবুতর ক্রয় করবেন, কান্টুয়ালা টেডি অনলি প্রাইস পড়বে 4500 টাকা ভিউয়ার্স। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।